হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আবার ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে সবার সঙ্গে শেয়ার করতে। আজ আমি যে ভিডিওটি শেয়ার করব সেটি হলো এই যে এক বস্তা মাটি কিনে এনেছি দোকান থেকে কিছু গাছপালা লাগানোর জন্য। তো ইংল্যান্ডে আমরা কিভাবে গাছপালা লাগাই আর গাছপালা লাগানোর উপযুক্ত সময়টাই বা কখন, সমস্ত কিছুই এই ভিডিওতে রয়েছে। ইংল্যান্ডে এখন শীতের তীব্রতা অনেকটা কমলেও তো মোটামুটি এখন তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি টেম্পারেচারের মতো থাকে প্রত্যেক দিনই। তবে আজ সকাল থেকেই দেখছি খুব ঝলমলিয়ে রোদ উঠেছে, তাই ভাবলাম আজ একটু বাগান তৈরি করি। এপ্রিল মাসের পর থেকে ঠান্ডাটা যেমন কমে আসে, তেমনি বর্ষাটাও ধীরে ধীরে কমতে থাকে। আর এটাই হচ্ছে ইংল্যান্ডে বাগান তৈরির উপযুক্ত সময়। সমস্ত দোকানগুলিতে এই ধরনের মাল্টিপারপাস কম্পোস্ট নিয়ে আসে। এই মাটি দিয়েই ফুলের বাগান তৈরি করি। তো এই মাটি দেওয়ার ফলে আর এক্সট্রা করে আমাদের সার দিতে হয় না। এই মাটির প্যাকেটটা হলো 40 লিটারের প্যাকেট। তো এর দাম নিয়েছে 350 টাকা, মানে 3.5 পাউন্ড নিয়েছে এখানের দাম অনুযায়ী। এই যে দোকান থেকে মূলো বীজও আনলাম। এই গরমের সময়টাতেই এই ধরনের সমস্ত রকম শাক সবজি এবং ফুলের বীজ কিনতে পাওয়া যায়। ইংল্যান্ডে মার্চ থেকে এপ্রিল মাস এবং সেপ্টেম্বর মাস পর্যন্ত সমস্ত রকমের শাক সবজি ফুলের গাছ লাগানোর মোটামুটি উপযুক্ত সময়। এরপরে যখন ঠান্ডা নেমে আসে তখন ঠান্ডাও যত বাড়ে বৃষ্টিও তত বাড়ে, ফলে এসব কিছুই আর তখন আর হয়ে ওঠে না। অতিরিক্ত জলের চাপ আর অতিরিক্ত ঠান্ডাতে কোনো গাছপালাই তখন বাঁচানো সম্ভব হয় না। এগুলো হচ্ছে পুঁই গাছ। অনেক দিন আগে থেকেই প্রায় মাসখানেকের মতো হয়ে গেল পুঁই বীজগুলো ছড়িয়েছিলাম, কিন্তু ঠান্ডার কারণে এগুলো ফুটে ওঠে না। যেই একটু গরম পড়েছে অমনি গাছগুলো বেরিয়েছে। তো ভাবলাম একটা বড় পাত্রে করে এগুলোকে সরিয়ে নিই। অনেক দিন থেকেই লক্ষ্য করছি গাছগুলো কিছুতেই অঙ্কুর হচ্ছে না। ভাবলাম যে এগুলো যাক মনে হচ্ছে হবেই না। তারপর দেখলাম যে একটু গরমের আবহাওয়া এসেছে অমনি গাছগুলো একটু একটু করে ফুটে উঠছে।
এই যে এখনো বীজ আছে,
বীজগুলো নিয়ে নাও। ওই যে একটা দেখা যাচ্ছে বীজ।
গাছগুলোতে এখন আর বেশি মাটি দেব না, যদি চাপা পড়ে যায় তো আরেকটু বড় হোক, তারপর গিয়ে আবার একবার না হয় মাটি দেওয়া যাবে।
অসুবিধা নেই, বেরিয়ে আসবে।
ঠিক আছে।
হুম।
এখানে কয়েকটা আলু গাছ লাগিয়েছি। বাড়িতে খাওয়ার জন্য যে আলুগুলো নিয়ে আসি, ওতে দেখলাম বেশ অঙ্কুর বেরিয়েছে, তাই একটু করে লাগিয়ে দিয়েছি। দেখছি গাছগুলো বেশ সুন্দর বেরিয়েছে। এতেও কিছুটা এখন মাটি দিয়ে রাখছি, গাছগুলো আর একটু বড় হোক, তারপর গিয়ে আবার একবার মাটি দেওয়া যেতে পারে। আগের বছরেও এই ধরনের কয়েকটা আলু গাছ আমি লাগিয়েছিলাম, কতগুলো আলু হয়েও ছিল, কিন্তু বুঝতে পারি না সময়ের আগেই ওগুলোকে তুলে নিয়েছিলাম তো যেগুলো ছোট ছোট ছিল ওইগুলো বড় হওয়ার আর সুযোগই পেল না।
দুটো আদা গাছ আছে এখানে।
দেখো এই তুলসীর ছোট বীজগুলো কি করবো?
দেখছি এটা একটু ভর্তি করে দাও।
এখানে একটু আদার টুকরো লাগিয়েছি, ওই যে একটু ছোট্ট করে অঙ্কুর মাথা তুলে উঁকি দিচ্ছে। যা, মাটিগুলো দিয়ে আবার তুলে নিলে কেন? দুঃখের কথা কি বলবো, এই পটটাতে আমি ধনে বীজ ছড়িয়েছিলাম, দেখলাম একটি মাত্র গাছ বেরিয়েছে। আসলে ওগুলো প্যাকেট বীজ ছিল না তো, ওই যে বাড়ির খাওয়ার জন্য যে ধনে এনেছিলাম ওগুলোই ছড়িয়েছিলাম, তাই বোধহয় বেরোয় না ওগুলো আর। দেখি শেষ পর্যন্ত যদি মাটি বেশি হয় তাহলে একটা পটে মাটি ভরে নিয়ে দোকান থেকে বীজ এনে লাগানো যেতে পারে। এই দেখুন আমার লঙ্কা গাছের অবস্থা। একদিন বিকেলে গাছগুলো লাগিয়ে দিয়ে গেছি, পরের দিন সকালে এসে দেখি আমার গাছগুলো একটার পাতা পুরো শুকনো হয়ে গেছে, আর আর দুটো গাছে দেখি অর্ধেকটা ভেঙে রয়েছে। প্রথমে তো দেখে কিছুতেই বুঝে উঠতে পারি না কি করে এরকম হলো। গাছগুলো তো আমার বেশ ভালোই বেঁচে ছিল দেখেছিলাম। তারপর ভালো করে নোটিশ করলাম, দেখলাম যে এই ধরনের কিছু শামুক এই গাছগুলোকে অর্ধেকটা থেকে কেটে দিয়েছে, আর পাতাগুলো, মিষ্টি পাতাগুলো খেয়ে একদম শেষ করে নিয়েছে।
ঠিক আছে।
শামুকেও যে গাছের পাতা খেয়ে নেয়, গাছের গোড়া কেটে দেয়, এই আমি প্রথম দেখলাম। এই তুলসী গাছগুলো আমার 2-3 বছর আগেকারই গাছ, তো ভাবলাম এর মাটিগুলোও একটু পাল্টে দিই। আগের মাটিগুলো গোড়া থেকে ঝাড়িয়ে আবার নতুন মাটি দিয়ে এগুলোকে আবার ওই পটের মধ্যে বসিয়েই দেব। শীতকাল এলে গাছের পাতাগুলো তো একেবারেই নষ্ট হয়ে যায়। দেখলাম গাছের পাতাগুলো খুব ছোট ছোট হয়ে আসছে, বুঝতে পারি না গাছগুলো অনেক দিনের হয়ে গেছে বলেই ছোট ছোট হচ্ছে, না মাটিতে পুষ্টি নেই সেই কারণেই ছোট ছোট পাতা হচ্ছে। তো সেই কারণে ভাবলাম মাটিটাও পাল্টে একবার দেখা যেতে পারে।
এই যে ফুলের গাছটা, আমরা যে ওই পাথরকুচি গাছের পাতা বলি না, ছোটোবেলায় কত আমরা ওই গাছের পাতা নিয়ে বইয়ের ভেতরে রেখে দিতাম, তারপর কিছুদিন পরে গিয়ে দেখতাম ওই পাতার সাইড থেকে শেকড় বের হয়েছে। এই গাছটাও দেখতে কিছুটা ওই গাছেরই মতো, কিন্তু আমরা ছোটোবেলায় পাথরকুচি গাছের ফুল হতে কোনো দিন দেখি না। আমার কাছে এখানে দুটো রঙের ফুলের গাছ রয়েছে। এই গাছের ডাল ভেঙে মাটিতে লাগিয়ে দিলেও গাছ হয়ে যায়। হে হে, বাঘের মাথায় ক্যাকটাস গাছ। গাছটা আর শেকড় মেলার জায়গা পাচ্ছে না, তাই এটাকে অন্য একটা পটে লাগাতে হবে। গাছের এই রোমাগুলো খুবই মারাত্মক, একবার যদি হাতে লাগে না প্রচণ্ড চুলকোবে।
ওই দুটো টবে এই গাছ লাগাবো। হুম,
হুম।
মাটি দিয়ে দুটো।
ছুরিটা দিয়ে করো, ছুরিটা দিয়ে সে করে দাও। ছুরিটা দিয়ে একটু আস্তে আস্তে করে বসিয়ে দাও মাটিগুলোকে। আর মাটি লাগবে না এটাতে, বালি দিতে হবে, বালি আর কাঠের টুকরো দিতে হবে, এখানে আর মাটি দিও না।
যাক, গাছটাকে কোনো রকমভাবে বসিয়ে দেওয়া হয়েছে। তো এতে বেশি মাটি লাগে না, বালি আর পাথর, কিছু কাঠের গুঁড়ো মিশিয়ে এই গাছটাকে লাগাতে হয়। তো এতে আর বেশি করে মাটি দেওয়ার কোনো দরকারই পড়ে না। আজ এইটুকুই থাক, আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।